দর্শক, দরদ সিনেমা নিয়ে এতই বেশি আমরা ভেবে ফেলেছি যে রাজকুমারের সিনেমার যে শুটিং দৃশ্যায়ন সেটা তো পাবনায় মোটামুটি শেষও হয়ে মনে গেছে, এবং তারা যে এখন নিউ ইয়র্কের পথে রওনা দিচ্ছে এটা কি আমরা জানি? তো দর্শক, আজকে কথা বলবো রাজকুমার নিয়ে, কারণ দুর্দান্ত আপডেট পেয়েছি ভাই। অনেকেই মনে হয় ইতোমধ্যে শুনেছেন, বাট আমি আমার মতো করে আমার যারা দর্শক আছে তাদেরকে জানাতে চাই যে রাজকুমারের ডিরেক্টর, বা আমি যদি বলি প্রিয়তমার, বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির বেস্ট সিনেমা প্রিয়তমা ডিরেক্টর হিমেল আশরাফ ভাই কিন্তু বলেছেন যে আমি আমার রাজকুমার নিয়ে বরাবরই অনেক বেশি কনফিডেন্ট আছি, কারণ প্রিয়তমায় যে অল্প সময়টা পেয়েছিলাম ওখান থেকে সেই সিনেমার অ্যাকশন দৃশ্যগুলোকে আরও ভালো করা যেত। ভালোর তো শেষ নেই, তাই না? তো আরও ভালো করা যেত, এবং আমি জানি আমার দর্শকরা আরও ভালো মানে অ্যাকশন দৃশ্য দৃশ্যগুলো চায় তারা, বাট ওরকমটা করা মানে হয়নি, হয়ে ওঠেনি। কিন্তু এবার আমি কোনো ছাড় দিচ্ছি না। এবার আমি রাজকুমার সিনেমায় আমরা যেটা দর্শক সবাই খুব চাই যে অ্যাকশন দৃশ্যগুলো এরকম কোনো কোরিওগ্রাফার দিয়ে করা হোক যেটা খুবই রিয়েলিস্টিক লাগবে, যেটা খুবই থাকে না সাউথ ইন্ডিয়ার একটা ব্যাপার থাকবে। হুম, তো এবার আমার মনে হয় সেই ফিলটা আপনারা পেতে যাচ্ছেন, কারণ মানে সাউথ ইন্ডিয়া বা আপনারা চেন্নাই যেটাই বলুন না কেন, অ্যাকশন কাট সিনেমার মানে আতুর ঘর যদি বলি, সেখান থেকে কিন্তু এবার ফাইটিং মাস্টার বা অ্যাকশন মাস্টার আসছে। তো আর কি লাগে বলুন তো? তবে আরেকটা জিনিস কিন্তু ব্যাপকভাবে লাগে, সেটা হচ্ছে ভালো একটা অ্যাকশন ক্যামেরা, তাই না? তো সেই অ্যাকশন ক্যামেরাটা এবার আমাদের কাছে আছে, মানে সেই অ্যাকশন ক্যামেরাটাও এবার আমাদের নাগালের মধ্যেই আছে। আপনারা অবশ্যই জানলে অবাক হবেন এবং অনেক বেশি খুশি হবেন যে অ্যাকশন ধর্মী যে ক্যামেরাটা, যেটা অনেক বেশি হাইলি প্রাইজি একটা ক্যামেরা, এবং যেটা অনেকেই থাকে না যে ওটা নর্মালি কোনো হাউস কিনে রাখে না, ওটাকে দেখা যায় যে রেন্টে নেয় কয়েকদিনের জন্য বা এরকম করে নেয় ওটাকে, সেটা হচ্ছে একটা ফ্যান্টম ক্যামেরা। এটা একটা অ্যাকশন ক্যামেরা যেটা দিয়ে আপনি যখন অ্যাকশনের দৃশ্যগুলোকে দৃশ্যায়ন করতে চাবেন তখন ওটা খুব স্মুথ আসে এবং মানে অন্যরকম একটা ক্রিয়েশন তৈরি হয়, ঠিক আছে, রিয়েলিস্টিক একটা ক্রিয়েশন তৈরি হয়। তো সেই ফ্যান্টম ক্যামেরাটা যেটা অনেক বেশি হাইলি এক্সপেন্সিভ একটা ক্যামেরা, নিঃসন্দেহে যারা গুগল করতে চান অবশ্যই গুগল করে নিতে পারেন। তো এরকমই একটা ক্যামেরা দিয়ে এরকম চেন্নাইয়ের মানে ফাইটিং মাস্টার বা অ্যাকশন মাস্টারকে দিয়ে কিন্তু এবার রাজকুমারের অ্যাকশন সিনগুলো করা হবে, এবং আমাদের শাকিব খান অ্যাকশন সিনেমায় থাকবে, অ্যাকশন দৃশ্যপটে থাকবে। তড়িঘড়ি করে কোনো জিনিস কখনো ভালো হয় না। দরদ সিনেমাকে তার মতো করে আসতে দিন। আর এখন যেটা অলরেডি ডেট ফিক্সড আছে, রোজার ঈদে মুক্তি পাবে আমাদের রাজকুমার সিনেমা, সেটা নিয়ে বরঞ্চ আমরা প্রচার প্রচারণাটা চালিয়ে যেতে থাকি, তাই না? তো আরেকটা কথা বলি যে রাজকুমার সিনেমাটা নিয়ে আমি প্রচন্ড আশাবাদী, কারণ এখন পর্যন্ত যত সিনিয়র পরিচালক আছেন তারাও যখন এই গল্পটা শুনেছেন তারাও কিন্তু এক বাক্যে বলেছেন যে এটা হৃদয় স্পর্শ একটা, মানে স্পর্শ করবেই এই গল্পটা, এতটাই স্ট্রং একটা গল্প। তো সেই গল্প এবং সেই সিনেমায় যে সিনিয়র আর্টিস্টরা আছে রাজকুমার সিনেমায়, প্রত্যেকটা আর্টিস্ট হচ্ছে অনবদ্য আর্টিস্ট এবং তারা মানে কি বলবো, আমার আমার কাছে তারা এক বাক্যে হচ্ছে একদমই ফার্স্ট ক্লাস। তো এই সিনেমাতে শুধুমাত্র শাকিব খান তো আমাদের আছেই, তার পাশাপাশি তাকে সাপোর্ট করার জন্য যে সিনিয়র আর্টিস্টরা আছে তাদের রোলে, মানে এই জিনিসগুলো নিয়ে আমি ভীষণ রকম আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছি রাজকুমার দেখবার জন্য। তো দর্শক, আপনারাও কি অপেক্ষা করছেন রাজকুমার দেখার জন্য? আর যারা কিনা অ্যাকশন নিয়ে অনেক বেশি চিন্তিত ছিলেন, মন খারাপ একটু একটু করছিল, টেনশনে ছিলেন, তারা তো এবার বুঝেই গেলেন যে অ্যাকশন মাস্টার আসছে চেন্নাই থেকে, আমাদের অ্যাকশন ধর্মী যে ক্যামেরা সেটা ফ্যান্টমের মতো একটা ক্যামেরা। তো এবার আর কোনো চাপ নেই, টেনশন নেই, সবকিছু জাস্ট ভালোভাবে হোক, এটাই আমরা আশা করি। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুল করবেন না, শেয়ার কিন্তু করতে হবে। Thank you.